আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ নিয়ে আসলাম শুকনো পিঠা বা পাঁপড়ও বলতে পারেন। এই পিঠাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা করতে হবে না, একেবারে কম সময়ে পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। তাছাড়া একবার তৈরি করে রেখে পুরো মাস সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। পিঠাটা খেতে অনেক মুচমুচে, মুখে দিলেই জাস্ট মিলিয়ে যাবে। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই, আশা করি ভালো লাগবে। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, এরপর এক কাপ ভাতের মার দিলাম। এরপর এখানে সামান্য পরিমাণ কালো জিরে দিয়ে দিচ্ছি, আর কালো জিরেটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ পরিমাণ লবণ। এবার কিন্তু ভাতের মারটা ভালোভাবে বলক তুলে নিতে হবে। তো এই ভাতের মারের পিঠাটা একবার খেয়ে দেখবেন ভীষণ মজার হয়। তাছাড়া মূল কথা হচ্ছে গিয়ে পিঠাটা যখন ভেজে নেবেন পিঠাটা ফুলতে সাহায্য করবে। তো এবার ভালোভাবে আমরা ভাতের মারটা বলক তুলে নিব। খুব ভালোভাবে বলক আসার পর এখানে আমি এক কাপ চালের গুঁড়ো ব্যবহার করব। আর এই পিঠাটা কিন্তু চালের গুঁড়ো দিয়ে তৈরি করে নিতে হবে। এখানে কোনো রকম আটা ময়দা ব্যবহার করা যাবে না। খুব ভালোভাবে মেশানোর পরে একটা ডো তৈরি করে নিতে হবে। তো হচ্ছে এই ডোটা একটু নরম করে তৈরি করে নিতে হবে, বেশি শক্ত করা যাবে না। ডোটাকে তৈরি করার পর একটা প্লেটে ট্রান্সফার করে নিলাম। এখন গরম থাকা অবস্থায় ভালোভাবে ডোটাকে মুথে নিতে হবে। তবে বেশি গরম অবস্থায় হাত দেওয়া কোনো দরকার নেই, একটু ঠান্ডা করে হাতে কিছু পানি লাগিয়ে ডোটাকে মুথে নিলেই হয়ে যাবে। তবে হ্যাঁ, ডোটা যদি কোনো কারণে শক্ত হয়ে যায় সেই ক্ষেত্রে কিছু পানি দিয়ে ডোটাকে নরম সফট do তৈরি করে নিতে হবে। সেই ক্ষেত্রে পিঠাগুলো বানাতে কোনো রকম সমস্যা হবে না। ডোটা ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। এবার কিছুটা ডো আলাদা করে নিচ্ছি, আর এটাতে কিছু ফুড কালার ব্যবহার করব। তো আপনাদের ক্ষেত্রে ফুড কালার যদি পছন্দ না হয় সেই ক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারেন। আর আমি দেখার সৌন্দর্যে ফুড কালার ইউজ করছি। তো ডোগুলো রেডি করে নিলাম। এবার পিঠাগুলো তৈরি করে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো হচ্ছে পিঠাটা বানানোর জন্য এখানে একটা গ্রেটার নিয়েছি। আমার মনে হয় এরকম গ্রেটার সবার বাড়িতে কম বেশ আছে। আর সহজ পদ্ধতিতে গ্রেটারের সাহায্যে পিঠাটা তৈরি করব। তো এখন সামান্য পরিমাণ ডো নিলাম। এবার গ্রেটারের উপর রেখে আঙ্গুলের সাহায্যে চাপ দিয়ে ডিজাইনটা করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ডিজাইনটা করে নেওয়া যাচ্ছে। আপনাদের বাসায় যদি এরকম গ্রেটার না থাকে তাহলে সেক্ষেত্রে কোনো ছিদ্রযুক্ত চালনি দিয়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন।
আর এগুলো তৈরি করতে কিন্তু বেশি সময় লাগবে না, কম সময়ে আপনারা অনেকগুলো পিঠা তৈরি করে নিতে পারবেন। তো আমার কিছু সাদা কালার ডিজাইন করে নিলাম। এবার যে ফুড কালারটা তৈরি করে রেখেছিলাম সেই ফুড কালার দিয়ে কিছুটা পিঠা আপনাদেরকে একটু তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তারপর পিঠাটা কিভাবে তৈরি করবেন সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। তো হচ্ছে গিয়ে আমি কিছুটা পরিমাণ গ্রেট করে নিলাম, আর দুইটা কালারই কিন্তু তৈরি হয়ে গেছে, বাকিগুলো পরে তৈরি করে নিব। এবার এগুলো দিয়ে পিঠাটা তৈরি করে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তার জন্য এখানে আমি একটা কুকি কাটার নিয়েছি, কিছু পিঠা কুকি কাটার দিয়ে তৈরি করে নিব। আর এই কুকি কাটার যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে স্টিলের গ্লাস দিয়েও এই পিঠাগুলো কেটে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। ওই ক্ষেত্রেও সুন্দর করে পিঠাটা তৈরি করে নিতে পারবেন। এই কুকি কাটার দিয়ে কেটে নেওয়ার পর কিন্তু পিঠাটাকে ভালোভাবে সেট করে নিতে হবে, সেজন্য হাত দিয়ে হালকা হাতে একটু চাপ দিয়ে দিতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে পিঠাটা সেট হয়ে যাবে। আর একটা কথা না বললেই নয়, পিঠাগুলো যখন বানাবেন একটু পাতলা করে বানিয়ে নিতে হবে, তাহলে পিঠাগুলো অনেক ভালোভাবে ফুলবে, ঠিক মুড়ির মতন হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো হচ্ছে কুকি কাটারের সাহায্যে আমি একটি পিঠা বানিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আরও কিছু এরকম শেপের পিঠা আমি তৈরি করে নিব। তো একই ডিজাইনের কুকি কাটার দিয়ে আমি কিছুটা পিঠা বানিয়ে নিলাম। এবার চলুন সবচেয়ে সহজ পদ্ধতিতে পিঠাটা তৈরি করে দেখিয়ে দিব। আমাদের ঘরে থাকা বরমের মুখা নিয়ে নিলাম একটা। এই মুখাতে কিছুটা তেল মেখে নিলাম, আর একবার তেল দিয়ে দিলেই হবে, বারবার তেলটা দিতে হবে না। এবার এখান থেকে কিছুটা পিঠা ডিজাইন নিয়ে এখানে চেপে চেপে বসিয়ে দিতে হবে। আর খেয়াল রাখবেন পিঠাগুলো যেন পাতলা হয়, তাহলে এটা ফুলতে সাহায্য করবে, খুব ভালো হবে। তো পাতলা করে এভাবে বিছিয়ে হাত দিয়ে হালকা হাতে প্রেস করে ভালোভাবে সেট করে নিতে হবে, তাহলে দেখবেন সুন্দর একটি ডিজাইনের পিঠা তৈরি হয়ে যাবে। এটা সবচেয়ে সহজ, আপনাদের যেভাবে সহজ মনে হয় সেভাবেই কিন্তু পিঠাটা তৈরি করে নিতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আরেকটা পিঠা তৈরি হয়ে গেল, আর দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
তো এভাবেও আপনারা পিঠাটা তৈরি করে নিতে পারেন খুব সহজেই। তো আমি কিছু পিঠা বানিয়ে নিলাম, বাকিগুলো পরে বানিয়ে নিব। তো এখন এগুলোকে কিন্তু ভাপিয়ে নিতে হবে, ভাপিয়ে না নিলে এগুলোকে সেট করা যাবে না, তাছাড়া পিঠাগুলো ভেঙে যাবে, ভাজার সময় ঠিক মতন ফুলবে না, তাই অবশ্যই ভাপিয়ে নিতে হবে। এখানে আমি একটি চালনি নিয়েছি, চালনিতে কিছুটা তেল মেখে তারপর পিঠাগুলো দিয়ে বসিয়ে দিলাম। এরকম বড় চালনি নিলে আপনি অনেকগুলো পিঠা দিয়ে ভেজে নিতে পারবেন আর সময়টাও বেঁচে যাবে। তো ভাপিয়ে নেওয়ার জন্য চুলায় একটি হাঁড়ি আগে বসিয়ে অর্ধেকটা পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার এর উপরে রেখে তারপর দেন ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিট ভাপিয়ে নিলেই পিঠাটা সুন্দরভাবে কুক হয়ে যাবে। কিছু পিঠা ভাপিয়ে নিলাম, পিঠাগুলো হয়ে গেছে, ঝুড়ি সহ নামিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো পিঠা ভাপিয়ে নিয়েছি। আর আপনারা হয়তো বা দেখতেই পাচ্ছেন পিঠাগুলো ভাপিয়ে নেওয়ার পর কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর একটি পিঠাও কিন্তু খুলে আসেনি বা নষ্ট হয়ে যায়নি। দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তাই খুব সহজেই এই পিঠাগুলো কিন্তু বানিয়ে নিতে পারেন। পিঠাগুলো বানিয়ে নেওয়ার পর একদিন রোদ্রে শুকিয়ে নিয়েছি। আর আপনারা যদি এই পিঠাগুলো সংরক্ষণ করতে চান ওই ক্ষেত্রে দুই দিন ভালোভাবে রোদ্রে শুকিয়ে নেবেন, তাহলে সংরক্ষণ করে সারা মাস খেতে পারবেন। এবার পিঠাগুলো ভেজে দেখিয়ে দিচ্ছি। তো চুলা একটি কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, আর তেলটাকে ভালোভাবে গরম করে চুলার হিটটা কমিয়ে ভাজতে হবে। আর তেলে ছাড়ার পর কয়েক সেকেন্ড অপেক্ষা করলেই দেখবেন পিঠাগুলো ফুলে মুড়ির মতন হয়ে যাবে আর দেখতে ভীষণ ভালো হয়। আর এই পিঠাগুলো এতটাই নরম, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়। তাই বলছি কোনো রকম ঝামেলা করতে হবে না, চালের গুঁড়ো এবং ভাতের মাড় দিয়ে খুব সহজেই এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন।
আমি আপনাদেরকে অনেকগুলো পিঠা ভেজে দেখিয়ে দিলাম, এবার দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ভেজে নেওয়ার পর কত সুন্দর লোভনীয় হয়েছে। তবে এই পিঠাগুলো এমনিতেই খেতে বেশি ভালো লাগবে। তাছাড়া আপনারা চাইলে গুড়ের শিরা বা চিনি শিরা দিয়ে খেতে পারেন, ভালো লাগবে। এবার আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে বাসায় একবার ট্রাই করবেন, আর বেশি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। শব্দ শুনে হয়তো বা বুঝতে পেরেছেন কতটা মুচমুচে হয়েছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।